আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি চিঠি পাঠিয়েছেন লায়লা পারভিন রুবি, বালুবাড়ি, দিনাজপুর থেকে। লিখেছেন, আমি আপনাদের অনুষ্ঠানের নিয়মিত একজন দর্শক। আমি এর আগে এই অনুষ্ঠানে চিঠি লিখেছি এবং উত্তরও পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উত্তম প্রতিদান দিন।
আমিন।
প্রশ্ন এক, জুমাবারে বেশি বেশি দরুদ ইব্রাহিম পড়া, মাগরিব ও ফজরের সালাতের পর দশ বার দরুদ পড়া, এক্ষেত্রে আমি যদি দরুদ ইব্রাহিমের শুধু প্রথম অংশটুকু অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুল মাজিদ এতটুকু পড়ি তাহলে কি হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বাদ। নামাজের পরে জিকিরগুলোর মধ্যে দুরূদ ইব্রাহিম দশ বার পড়তে হবে নামাজের পরে, এটা আসেনি। নামাজে সালাম ফিরাবার পরে যেই দোয়াগুলো পড়তে হয় সেটা হচ্ছে প্রথমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বলার পরে ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। তারপর হলো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আরও অনেকগুলো দোয়া আছে, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। এই দোয়াগুলো পাঠ করার পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তারপরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়ে একশো বার পূরণ করবে।
ওকে গো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলোও পড়েন।
কিন্তু দশবার দুরুদ ইব্রাহিমই পাঠ করা নামাজের পরে এই ধরনের কোনো সহিহ সুন্নাতে এই ধরনের কোনো আমলের কথা আসেনি, নির্দিষ্ট কোনো মানে জি এমনি পড়তে পারবে এবং দশবার পড়তে পারে, বিশ বার পড়তে পারে, বেশি পড়তে পারে।
এইভাবে নির্দিষ্ট করার উপায় নেই, এমনি তো পড়তে পারেন, যে কোনো সময় দরুদ পড়তে পারেন,
আর তিনি যেটা বলেছেন, হ্যাঁ দলিল লাগবে।
কিন্তু নির্দিষ্ট করতে গেলেই দলিল লাগবে,
আর তিনি যেটা বলেছেন যে ওই যে কয়বার দশবার পড়ার এই ধরনের কোনো বিধান ইসলামে নেই, যা ইচ্ছা আপনি তা পড়তে পারেন, দুরুদ ইব্রাহিম পড়তে পারেন। আর প্রথম অংশ যেটা পড়ছেন এটা পড়লেও চলবে, অসুবিধা নেই।
কিন্তু নির্দিষ্ট করতে গেলে দলিল লাগবে, নিজে নিজে এইভাবে করা ঠিক হবে না বোধহয়।
অবশ্যই না,
লিখেছেন, দুই আজানের মাঝখানে যে সলাত আছে সেই সলাত কি শুধু মাগরিবের ওয়াক্তের পূর্বে নাকি অন্য ওয়াক্তের সময়ও আছে?
অন্য ওয়াক্তের সময় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন বাইনা কুল্লি আযানাইনে সলাতুন, বাইনা কুল্লি আযানাইনে সলাতুন, তিনবার বলেছেন প্রত্যেক দুই আজানের মাঝখানে। এখানে দুই আজান বলতে একটা হলো আজান আর একটা হলো একামত, মাগরিবের নামাজের। তারপর বলেছেন লিমান শাহ, যে ব্যক্তি চায় ইচ্ছা করে। তো বিশেষ করে অন্যান্য নামাজে ঠিক আছে, মাগরিবের আজান দেওয়ার পরে একামত দেওয়ার আগ আগ পর্যন্ত মাঝখানে সময়ও অল্প দেওয়া হয়, অথচ উচিত হলো অন্ততপক্ষে দুই রাকাত সালাত আদায় করতে পারা পারে এই ধরনের সময়টুকু দেওয়া উচিত। আমরা আমাদের খতিব ভাইদের এবং ইমাম ভাই ইমাম সাহেব যারা আছেন তাদের কাছে অনুরোধ করব যে মানে অন্তত পক্ষে কমপক্ষে আজান দেওয়ার পরে মাগরিবের একামত দেওয়ার আগ পর্যন্ত একটুখানি সময় দেওয়া, যাতে করে এই দুই রাকাত নামাজ এর ফজিলত মুসল্লিরা গ্রহণ করতে পারে এবং এটা এই নামাজটা পড়তে পারে। এটা প্রায় এই সুন্নতটা মরে গিয়েছে প্রায়, কিন্তু হাদিসের মধ্যে আসছে সাহাবায়ে কেরামের মধ্যে প্রতিযোগিতা লেগে যেত মাগরিব নামাজের আজানের পরে একামত দেওয়ার আগে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। আর এটা প্রত্যেক নামাজে পড়তে পারে, সেটা তাহিয়াতুল মসজিদ যদি পড়ে, তাহিয়াতুল অজু অজু যদি পড়ে, অন্য কোনো দখলুল মসজিদ পড়ে, আদায় হয়ে যাবে। যে কোনো দুই রাকাত নামাজ পড়েই তারপরে বসা। এবং আরেকটা বিষয় হচ্ছে
আমাদের এক নিয়তে তিনটা সুন্নাত নামাজের নিয়ত করতে পারে,
হয়ে যেতে পারে। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা জানি না, আমাদের ইমাম সাহেবরা জনগণকে সচেতন করতেছে না। আমরা মসজিদে ঢুকে বসে তারপরে বসা থেকে উঠে নামাজ পড়া শুরু করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুম ফিল আল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সালাত আদায় করা ব্যতীত যেন না বসে। এটা হলো রাসূলের কথা।
তাহিয়াতুল মসজিদ বা দাখলুল মসজিদ,
তাহিয়াতুল মসজিদ, দখলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, যেটাই হোক, দুই রাকাত নামাজ পড়ে বসবো। আর যদি এমন হয় যে এখন আর মাত্র এক মিনিটও বাকি নেই, তখন অপেক্ষা করব একামত দেওয়ার পরে, তাহলে ফরজ নামাজে ঢুকে গেলে আমার নামাজ নেই।
মানে ইকামত হয়ে গেলে আর কোনো নামাজ নেই, অন্য নামাজ নেই।
ইজা উকিমাতি সলা ফালা সলাতা ইল্লাল মাকতুবা, যখন একামত দেয়া হয়ে যাবে তখন ফরজ নামাজ ব্যতীত আর কোনো নামাজ নেই। কিন্তু আমরা দেখি আমাদের বহু বন্ধুরা আছেন, বিশেষ করে ফজর সালাতের সময় নামাজ শুরু হয়েছে, ইমাম নামাজ শুরু করেছেন, কেরাত পড়তেছেন, বাসা থেকে এসে আগে নিজের মতো করে পিছনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে এবং অনেকখানে ইমামকে উৎসাহ, ইমাম মুক্তাদিদেরকে উৎসাহ দেয় যে আপনারা যদি মনে করেন যে ইমামকে সালাম ফিরাবার আগে পাবেন তাহলে সুন্নত পড়ে নেবেন, অথচ এটা সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল ধারণা এবং চিন্তা এবং ভুল ব্যাখ্যা। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন হাদিসের মধ্যে, ইজা দাখালা আহাদুকুম আল মসজিদ ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। আর অন্য হাদিসের মধ্যে এসেছে ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, একামত যখন যখন দেয়া হয়ে যাবে তখন ফরজ নামাজ ব্যতীত আর কোনো নামাজ নেই। এই জন্য উচিত হলো মুক্তাদিরা যারা নামাজে ফজর নামাজে আসেন বিশেষ করে একামত হয়ে গেলে ইমামের সাথে নামাজ শুরু করে দেয়া।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। লিখেছেন, জুমাবারে কাজ করতে করতে দরুদ ইব্রাহিম পড়ি, কিন্তু অনেক সময় দেখা যায় দরুদের মাঝামাঝি অবস্থায় আছি, আবার পরের কাজটি শুরু করব। আমি কি দরুদ পড়তে পড়তে বিসমিল্লাহ না বলে পরের কাজটি শুরু করব?
সকল কাজ, ভালো কাজ শুরু করতে বিসমিল্লাহ বলে শুরু করা উচিত, সুন্নাহ। হাদিসের মধ্যে এসে রাসূলুল্লাহ মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানে বিসমিল্লাহর ব্যাপারে তিনি বলেছেন যে যদি বিসমিল্লাহ বলে কোনো কাজ শুরু না করা হয় তাহলে সেই কাজটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করা উচিত। আর আপনি দুরুদ ইব্রাহিম পাঠ করা সেটা তো আপনার, এটা আপনার আপনি পড়তে পারেন, কিন্তু আমাকে দুরুদ ইব্রাহিমের জন্য আমি বিসমিল্লাহ বলবো না, না বরং কুল্লু আমরিন লা ইবদা বিসমিল্লাহ ফাহুয়া আবতার, সকল কাজ বিসমিল্লাহ বলে শুরু না করলে সেটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য দুরুদ ইব্রাহিম বন্ধ করে আপনার ভালো কাজটা আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন, এটাই হলো নিয়ম।
আমরা জানলাম প্রিয় দর্শক। আরও লিখেছেন, ভিতরের সালাতে দাঁড়িয়ে হাত তুলে দোয়া কুনুত পড়ার পর দরুদ ইব্রাহিম পড়া যাবে কি?
দুরুদ ইব্রাহিম তো দোয়া নয়, আমরা তো কুনুত পড়ব, কুনুত হচ্ছে দোয়া, সমস্যা নিয়ে দোয়া করব। এই জন্য আপনার যদি বেতের সালাতের ভিতরে দোয়ার মধ্যে দুরুদ ইব্রাহিম পড়ার কোনো বিধান নেই।
যেখানে মহিলাদের জন্য ঈদের সালাত আদায়ের মাঠে কোনো ব্যবস্থা নেই, সেই জায়গায় পাড়ার মসজিদে মহিলারা জামাত করে ঈদের সালাত আদায় করতে পারবেন কি?
না, ঈদের সালাতের জন্য তো ইমাম হবেন একজন পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমা ঈদ, বিশেষ করে দুই ঈদে মহিলাদেরকে ঈদের জামাতে যাওয়ার জন্য এত বেশি উৎসাহ দিয়েছেন, এমন তাগিদ দিয়েছেন, এবং এমনকি ঋতুবতী মহিলা যারা ওদেরকে পর্যন্ত যাওয়ার জন্য বলেছে।
তাগিদ দিয়েছেন।
গিয়ে বলছে যে তারা নামাজ পড়বে না, তবে মুসলমানদের কল্যাণ প্রত্যক্ষ করবে, দোয়ায় সামিল হবে, তাদেরকে পর্যন্ত যাওয়ার জন্য বলেছে।
দোয়ায় সামিল হবে, ওখান থেকে নসিহত নেবে তো,
এবং এই জন্য সব জায়গায় মহিলাদের জন্য ঈদের জামাতে তাদের যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত সকল মসজিদে।
এবং ব্যবস্থাপনা থাকা প্রয়োজন।
জি, এমনি কিন্তু নিজেরা মহিলারা একত্রিত হয়ে নিজেদের মতো করে মানে ঈদের নামাজ আদায় করবে এটার সুযোগ নেই, বরং মানে বিচ্ছিন্ন হয়ে গেল, আর
তাহলে তো বিচ্ছিন্ন হয়ে গেলেন মুসলিম উম্মাহ থেকে। মানে মূল যে নামাজের ব্যবস্থাপনা হবে মাঠে, সেখানেই মহিলাদের জন্য সম্মানজনক আলাদা ব্যবস্থা থাকতে হবে।
আলাদা ব্যবস্থা থাকতে হবে এটা। কিন্তু মহিলারা নিজেরা নিজেরা গিয়ে আরেক মসজিদে তারা নিজেরাই ইমামতি করে নামাজ আদায় করবে এমনটি বিধান নেই।
বালুবাড়ি দিনাজপুরের বোন লাইলা পারভিন রুবি, আপনার চিঠি পড়ছিলাম। আপনি আরও লিখেছেন, সালাতে সেজদা দীর্ঘ করার কারণে অনেক সময় ভুলে যাই, একটা সেজদা করলাম নাকি দুইটা করলাম। এক্ষেত্রে আমি কি সালাত ভেঙে নতুন করে শুরু করব?
না, সলাৎ ভেঙে নতুন করে শুরু করার প্রয়োজন নেই। আপনার সন্দেহ যদি হয় তাহলে আপনি আগে বোঝার চেষ্টা করবেন যে আসলে আমার সেজদা কয়টা হয়েছে। যদি ধরে নিতে পারেন ও আমার সেজদা দুইটা হয়েছে, তাহলে তো আপনি দাঁড়িয়ে যাবেন সেজদা থেকে। আর চিন্তা করে যদি ঠিক না করতে পারেন তাহলে ধরে নিতে হবে কমটা, এক ধরে নিয়ে এক সেজদা ধরে নিয়ে বাকি আরেকটা সেজদা করবেন। করার পরে সর্বশেষ সলাত আদায় করার পর সেজদায় সাহু দিবেন। কারণ হলে সেজদায় সাহু তিন কারণে দেয়া হয়। একটা হলো নামাজে অতিরিক্ত করা, বেশি কাজ করা, আরেকটা হলো নামাজে কোনো কম করা, আরেকটা হলো নামাজে যদি সন্দেহ হয়। তো সেজদার মধ্যে গিয়ে আপনার হঠাৎ সন্দেহ হয়ে গেল, ঠিক করে উঠতে পারতেছেন না কয়টা সেজদা, কি আমি এটা দ্বিতীয় সেজদায় আছি না প্রথম সেজদায়, যদি ঠিক না করতে পারে তখন এই সেজদাকে প্রথম সেজদা করে মনে করে দ্বিতীয় আরেকটি সেজদা করে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে নামাজ শেষ করে, অথবা মানে আপনি যদি তাশাহুদ হয় তাশাহুদ তখন নামাজ শেষ করে আপনি একটা সেজদা সাহ দিবেন। এটা হলো সন্দেহের জন্য সুজুদ সাহু, সেজদা সাহ দেয়া, তখন সেজদা সাহ দিয়ে তারপর নামাজ শেষ করবেন।
জোহরের সালাতে কোনো কারণে যদি সুন্নত পড়তে না পারি, আসরের সালাতের আগেও জোহরের সুন্নতটা পড়তে না পারি, তাহলে এশার সুন্নত পড়ার পর জোহরের ছুটে যাওয়া সুন্নত পড়তে পারবো কি?
সুন্নতের কাজা করা সুন্নাহ, সুন্নত কাজা করা ম্যান্ডেটরি নয়, ফরজ নয় যে এটা কাজা করে দিতে হবে। সুন্নাহ বলা হয় মা ইউসাবু ফাইলুহু ওয়ালা ইউআকাব তারিকুহু, যেটা করলে সওয়াব হবে, না করলে পাপ হবে না। এই জন্য আমরা উৎসাহ প্রদান করব আমাদের ভাই বোনদেরকে যে আমরা বেশি বেশি করে নফল সালাত আদায় করব, সুন্নাহগুলো আদায় করব, আল্লাহ রাসূল যে সুন্নতগুলো আদায় করতে বলেছেন সেগুলো আদায় করব। কিন্তু কোনো কারণে সুন্নাহ যদি পড়তে না পারে এবং পরবর্তীতে মানে তাহলে কোনো অসুবিধা নেই। পরবর্তীতে সুন্নাহর কাজা করা সুন্নাহ যদি পড়ে দিতে পারো ভালো, ঠিক আছে। যে কোনো এক সময় আপনি যে জোহরের নামাজের ছয় রাকাত সুন্নাহ মুআক্কাদা যেটা আছে সেই সুন্নাহ মুআক্কাদা থেকে যদি আপনি মনে করেন যে ঠিক আছে আমি সুন্নাহ মুআক্কাদা আদায় করুন, পরবর্তী যে কোনো সময় আপনি সময় মতো আপনার সুযোগ মতো আপনি আদায় করুন, হয়ে যাবে।
কিন্তু এগুলো ফরজের মতো কাজা নয়, এটা অনেকে অবশ্যই
না, ফরজের কাজা না, ফরজের কাজা অবশ্যই লাগবে, সুন্নাহ কিন্তু কাজা না করলেও কোনো গুনাহ হবে না।
এগুলো আপনার এই জন্য অনেকে পড়তে চান ওই যে বারো রাকাত সুন্নত পূরণ করার জন্য, ওই চিন্তা থেকে।
জি জি
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, মৃত্যুর বাড়িতে মাইয়াতকে দাফনের জন্য নিয়ে যাওয়ার পর মহিলারা কোরআন হাদিস নিয়ে আলোচনা করে এবং হাত তুলে দোয়া করে, এটা কি শরিয়া সম্মত?
না, শরীর সম্মত নয়, এটা ঠিক না। আর মৃত ব্যক্তির জন্য এমনি প্রত্যেকে ইন্ডিভিজুয়াল নিজে দোয়া করতে পারে। এক নম্বর হলো যারা যারা মাটি দিতে গিয়েছে তাদেরকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের ভাইকে এখন প্রশ্ন করা হবে, সে যেন তার প্রশ্নের উত্তরে সুপ্রতিষ্ঠিত থাকতে পারে, তার জন্য দোয়া করো। এটা যারা মাটি দিতে যাবে সেখানে তাদের তাদেরকে বলা হয়েছে। এমনি ঘরে মহিলারা একাত্র হয়ে কিছু কোরআন পাঠ করলো, কিছু দোয়া টোয়া পাঠ করলো, আবার সংঘবদ্ধভাবে তারা হাত তুলে মুনাজাত করলো করলো এগুলো সম্পূর্ণ বিদাত, এটা এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এগুলো নতুন কাজ আবিষ্কার করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেনও যে কোনো ব্যক্তি যদি আমি করে নেই এমন কোনো কাজ নতুন করে উদ্ভাবন করে তাহলে সেটা পরিত্যক্ত হবে। মানে এই জন্য এই ধরনের কোনো কাজ আল্লাহ রাসূল মৃত ব্যক্তির জন্য সাহাবাহিকারা মহিলা সাহাবারা করেননি, এই জন্য এই জন্য কোনো কাজ আমরা করব না।
তো মৃত ব্যক্তি জানাজায় কি মহিলারা অংশগ্রহণ করতে পারেন?
মৃত ব্যক্তির জানাজার ব্যাপারে মহিলাদের আসলে যেমন আমরা দেখে দেখি বাইতুল্লাহতে এবং মসজিদে নববীতে মহিলারাও সেখানে অংশগ্রহণ করেন, তো এইটা এই ব্যাপারে হ্যাঁ জামাত থেকে জানাজা করেন,
মানে জামাতে থেকে যান, যখন যখন আবার মায়াতের জানাজা হয় তখন ওনারা সে জামাতে থেকে যান, সেখান থেকে অংশগ্রহণ করেন,
অংশগ্রহণ করেন, এটা এটা একটা বিষয়। এমনি আমভাবে সাধারণভাবে মহিলারা জানাজা নামাজের জন্য যাওয়ার জন্য এভাবে কোনো উৎসাহ প্রদান করা হয়নি, দোয়া করতে পারবে।
তারা এমনিতে দোয়া করবেন। লিখেছেন, আল্লাহর নিরানব্বই নাম পড়ার সময় আল কাহারু নামটি কি পড়া যাবে?
আল কাহার শব্দ, হ্যাঁ নিরানব্বইটা তো আছে, নিরানব্বইয়ের মধ্যে আল কাহার এটাও পড়তে পারেন, এটা পড়বেন, এটাও নিরানব্বই নামের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আল জাব্বার, আল কাহার এগুলো পড়া যাবে। তবে সাথে জানিয়ে রাখি, আল্লাহর নাম কিন্তু শুধুমাত্র নিরানব্বইটা নয় বা একশো নয়, বরং আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নাম রয়েছে। হাদিসের মধ্যে এসেছে, ইমাম আহমদ ইবনে হাম্বাল হাদিসটা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক আও আল্লামতাহু আহাদা মিন খালকিক আও ইস্তা'সারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলিল কুরআনা রাবিয়া কুলুবিনা ওয়া নূরা সুদুরিনা। লম্বা একটা দোয়া করেছেন। অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনার ওই সমস্ত নাম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক, আপনি আপনার জন্য যত নাম রেখেছেন সেই নামের উসিলায় আমি আপনার কাছে প্রার্থনা করছি।
আও ইস্তাসারতা আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, আমি জানি না আপনার অন্য বান্দাকে আপনি জানাইছেন, অথবা এমন নাম যেটা আপনি আপনার কাছে গোপন রেখেছেন। এই হাদিস দিয়ে বলা হচ্ছে যে আল্লাহর নাম শুধুমাত্র নিরানব্বই নয়, তবে
মানে আমাদের এখানে পপুলার হয়েছে, পরিচিত হয়েছে আসমাউল হোসনা হিসেবে নিরানব্বইটি নাম, এগুলো তো এগুলো ঠিকই আছে, এর অতিরিক্ত আরও আছে।
নিরানব্বইটা এগুলো ঠিক আছে, হ্যাঁ। আর এগুলোর ফজিলত বলেছে তিরমিজিতে এই মানে একশোটা অথবা নিরানব্বইটার নাম এসেছে, কিন্তু আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নাম রয়েছে।
আমি অনেক সময় আবেগপ্রবণ হয়ে বলি, আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থাকতাম, এভাবে বললে কি গুনাহ হবে?
না, আপনি যদি থাকতাম তাহলে আমি এই আমল করতাম, মনের আবেগ এটা, জি, এটা তো কোনো অসুবিধা হবে না।
একটা আবেগের কথা, একটা আকাঙ্ক্ষার কথা প্রকাশ করলেন, গুনাহ হওয়ার কথা নয়। লিখেছেন, আমার ছেলের নাম ফজলে রাব্বি নূর, আমরা তাকে নূর নামে ডাকি, নূর নামে কি ডাকা যাবে?
নূর নামে ডাকলে কোনো অসুবিধা হবে না। আর আরবরা কিন্তু ফজলে রব্বি, নূর এই ধরনের নাম আরবরা মানে রাখে না, শোনা যায় না। এক কথায় আপনি যদি নূর রাখেন আপনার ছেলের, তাহলে নাম অসুবিধা হবে না, আপনি নূর বলে ডাক দিতে পারবেন।
এটা আলো, আলো তো হতেই পারে, নুরুল ইসলামও হতে পারে।
জি জি,
আপনি আরও লিখেছেন, আশুরার নয়, দশ, এগারো তারিখে সিয়াম পালন করলে ওই মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখে সিয়াম না রাখলেও কি হবে?
অসুবিধা নেই, সুন্নাহ। আশুরার তো বলছেন নয় দশ এগারো, আসলে এটা একটা মত আছে, মাঝখানে দশ তারিখটা হলো মেইন, আর এর আগে যদি নয় তারিখে একটা রাখেন তাহলে হয়ে গেল, সুন্নাহ আদায় হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেছেন, আকাঙ্ক্ষা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখও রোজা রাখবো, যাতে ইহুদিদের সাথে আমার এবাদতের মিল না হয়ে যায়।
আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন।
কেননা ইহুদিরা ওই যে দশ তারিখে মহরমের রোজা, দশ তারিখে তারা তারাও রোজা রাখে, এই জন্য তাদের কৃষ্টি কালচারের সাথে আমার কৃষ্টি কালচার যেন এক না হয়ে যায়, এই জন্য আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি নবম দিন নয় তারিখেও রোজা রাখবো। তো এখন যদি কেউ নয় এবং দশ এই দিন দুই দিন রাখে তাহলে হবে, অসুবিধা নেই, মিলে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাঙ্ক্ষার সাথে মিলে যাবে।
আবার কেউ যদি জি তাহলে দশ আর এগারো, দশ তো হলো মেইন, আশুরার রোজা হলো দশ, আশুরার দশম তারিখের রোজা, দশ তারিখটা হলো মেইন, সাথে হয়তো নয় যোগ হবে অথবা এগারো এগারো তারিখ যোগ হবে।
আর কিন্তু নয় তারিখে ব্যর্থ হয় তাহলে দশ এগারো রাখতে পারবে,
আর যদি কেউ নয় দশ এগারো রাখে তাহলে অসুবিধা নেই। এর সাথে আপনি পরবর্তীটা হলো যে আইয়ামে বিদের যে রোজার কথা বলেছেন, চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ, সেটা যদি রাখেন আলহামদুলিল্লাহ, না রাখলে কোনো গুনাহ হবে না।
তেরো, চোদ্দ, পনেরো সমস্যা নেই, কেন মহরমের রোজার গুরুত্ব খুব বেশি।
জি।
বোন, আপনি সবশেষে লিখেছেন, আমার ছেলে সঠিক সময়ে সালাত আদায় করে না, সময়ের সালাত অসময়ে পড়ে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ে না। তাকে আমি বুঝিয়ে অনেকবার বলি সঠিক সময়ে মসজিদে গিয়ে সালাত আদায় করতে। সে কোরআন সহিভাবে পড়তে শিখেছে, কিন্তু কোরআনও সে পড়তে চায় না, বলে পরে পড়ব। না পড়তে পড়তে হয়তো ভুলে যাবে কোরআন পড়া। সে বর্তমানে ইউনিভার্সিটিতে পড়ে। এখন আমার কি করণীয়?
আপনার করণীয় হচ্ছে আপনি আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন যে আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, তাকে যেন নামাজি করে, তাকে যেন কোরআন মানে কোরআন পড়ে, কোরআন অধ্যয়ন করে। এই জন্য নিজে প্রথম বলতেই থাকুন, তাকে বলতেই থাকুন যে নামাজ পড়ো, এবং আপনার দাওয়াতি কাজ চলতেই থাকে তার পেছনে। এক বছর, দুই বছর, দশ বছর আপনি আল্লাহর সাহায্য চান এবং তার জন্য আপনি মুখে তাকে নসিহত করেন। এই নসিহতটুকু করলে অন্তত কেয়ামতের দিন আপনি আল্লাহর নিকট আপনাকে জবাবদিহি করতে হবে না। আর নইলে মানে আপনি নসিহত করতেই থাকুন আর দোয়া করতে থাকুন, এছাড়া আর কোনো পথ আপনি নেই।
মা হোক বা অন্য যে কেউ হোক, সামর্থ্য বাড়িতে কিছু করার নেই, চেষ্টা করে আল্লাহর কাছে দোয়া করে।
না। হ্যাঁ জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমরা শেষে এসে কোথায় ঠেকলাম? মা এবং ছেলের বিষয়ে। মা ছেলেকে নামাজ শিখিয়েছেন, সেইভাবে কোরআন পড়ায় শিখিয়েছেন, অভ্যস্ত করেছেন। ছেলে তো আস্তে আস্তে বড় হয়ে যায়, ইউনিভার্সিটিতে উঠে গেল, ভার্সিটির পরিবেশ আছে, এই বয়সের ছেলেদের কৌতূহল আছে, আর মিডিয়ার এই জগতে তো অনেক কিছু তাড়িত করে, অনেক কিছু আকর্ষণ করে। এখন ছেলে ঠিকভাবে নামাজ পড়তে চায় না, কোরআন পড়তে চায় না, মার আশঙ্কা হয়তো ছেলে না পড়তে পড়তে কোরআন পড়া ভুলে যাবে, মায়ের আকুতি। পাশাপাশি আরও চিত্র আছে, অনেক পরিবারেই মা বাবা নিজেরাও কোরআন চর্চা করেন না, নামাজ পড়েন না, সন্তানকে কোত্থেকে বলবেন? এটা অনাকাঙ্ক্ষিত চিত্র। আসুন, যারা সন্তানকে নামাজে এবং কোরআনে অভ্যস্ত করার ব্যাপারে গাফেল আছে তাদের দায়িত্বপূর্ণ হতে হবে। এক্ষেত্রে গাফেল থাকলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর ভার্সিটির যে ভাইয়েরা, বন্ধুরা কোরআন শিখেছেন, নামাজ শিখেছেন, পড়েন না, তাদের কি জবাবদিহি করতে হবে না? ছোট্ট এই পৃথিবীর পরে তো পরকালের অনন্ত জীবন। আসুন আমরা সচেতন হই, হই সজাগ। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।